পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস হুসাইন, কনক সরয়ার প্রমুখ, এরা যে কোনো সময় হঠাৎ করে রাজনীতিতে আসতে পারেন এবং রাজনীতিতে আসলেই তারাই সাইন করবেন, তারাই ক্ষমতায় আসবেন। এরকম একটা হাইপোথিসিস তৈরি করেছেন পিনাকী ভট্টাচার্য নিজে। এবং তিনি বলছেন ইতিহাসের হাতছানি, নতুন সম্ভাবনা, নতুন বাংলাদেশ, ভালো কিছু হবে, ইনকিলাব জিন্দাবাদ। আসলে কি তাই? দেখেন, প্রথমে বলবো যে এটা খুব আকর্ষণীয় একটা টপিক আপনাদের কাছে, কারণ পিনাকী ভট্টাচার্য এটা আপনাদের কাছে এখন ইমোশনের নাম। মাহমুদুর রহমান, ইলিয়াস, কনক সরয়ার তারা জনগণের কাছে ব্যাপকভাবে গ্রহণযোগ্য। আমি এর সাথে অ্যাড করলাম ডক্টর মিজানুর রহমান আজহারি, এটা উদাহরণ, তাদের মতো অনেকে। পিনাকী ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছেন, BNP Jamaat এনসিপি কেউ নয়, কারা আসছে ক্ষমতায়? কারা আসছে ক্ষমতায়? এর উত্তর হচ্ছে যে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, আমি যেভাবে বলছি ওইভাবে না, পিনাকী যেটা বোঝাতে চেয়েছেন এটা আমার ব্যাখ্যা সহ বলছি, ইলিয়াসরা তারা ক্ষমতায় আসবে। কিভাবে? একটা জরিপ বিশ্লেষণ করেছেন মূলত পুরো আলোচনা জুড়ে ওই ভিডিওতে পনেরো মিনিট একুশ সেকেন্ডের ভিডিওতে ব্রাকের যে জরিপ, ওই জরিপ নিয়ে কথা বলেছেন। যে জরিপে আপনার জানেন অলরেডি যে BNP র ভোট কমেছে, Jamaat এরও কমেছে, যদিও BNP Jamaat ব্যবধান কমেছে, BNP বারো পার্সেন্ট, Jamaat দশ পয়েন্ট সামথিং পার্সেন্ট, এনসিপি দুই আড়াই তিন পার্সেন্ট, এনসিপিটা কিছুটা বেড়েছে। তো পিনাকি এই জরিপের ফাইন্ডিংস থেকে যেটা দেখিয়েছেন যে একটা বড় অংশ তারা এখনো সুইং ভোটার, মানে তারা কাকে ভোট দেবেন এটা সিদ্ধান্ত নেননি। হ্যাঁ, কেউ কেউ কাকে ভোট দেবেন এটা বলেনই নেই, বলতেই রাজি না। তো পিনাকি এখান থেকে বের করেছেন যে বাষট্টি পার্সেন্ট বা মোর দেন মোরাললেস বাষট্টি পার্সেন্ট মানুষ যারা BNP, Jamaat, আওয়ামী লীগ, এনসিপি কোন দলকেই সমর্থন করে না, বাষট্টি পার্সেন্ট মানুষ। এবার ওই বাষট্টি পার্সেন্টই ঠিক করবে কারা ক্ষমতায় আসবে কারা আসবে না। অতএব ওই বাষট্টি পার্সেন্টকে ধরতে নতুন কোন শক্তি রাজনীতিতে আসবে, এবং তারা কারা হতে পারে? যে হঠাৎ করেই ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তি, যাদের নিয়ে কোনো বিতর্ক নাই, দেশপ্রেমিক শক্তি, জনগণের ব্যাপক আস্থা, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে স্ট্রংলি ধারণ করেন এবং যারা নির্ভুল রাজনীতি করতে পারেন অনেকাংশে, এরকম কিছু লোক দাঁড়িয়ে ওই বাষট্টি পার্সেন্টকে ক্যাপচার করে তারা ক্ষমতায় আসবেন। এবং কে হতে পারেন? উদাহরণ দিয়েছেন যে ডক্টর মাহমুদুর রহমান। এখন মাহমুদুর রহমান নিজে এটা রাজি হবেন না, তিনি রাজি নন, তিনি হয়তো বা ক্ষুব্ধ হবেন পিনাকির এই আলোচনায়, কিন্তু তারপরও জনগণ যদি চায় মাহমুদুর রহমান আসতে বাধ্য হবে। তিনি উদাহরণ দিয়েছেন যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা এরকম আরো অনেক উদাহরণ, যারা ক্ষমতায় বা রাজনীতিতে রাজনীতি ছেড়ে দিতে চেয়েছেন বা রাজনীতি ছাড়তে বলেছে তার পরিবার, কিন্তু জনগণ চেয়েছে, জনগণ তাকে ঘেরাও দিয়ে ধরেছে, আপনাকে থাকতে হবে, আপনাকে আসতে হবে, আপনাকে আমরা চাই। যেমন ডক্টর ইউনূসের ক্ষেত্রে হয়েছিল এটা, স্যার আপনাকে আমরা চাই, আপনি যেতে পারবেন না। কিন্তু ইউনূস এখন বিতর্কিত হয়ে গিয়েছে, ইউনূস এখন পাতানো নির্বাচনের আয়োজন করেছে। সেই জায়গায় মাহমুদুর রহমান সামনে দাঁড়াবেন এরকম কোন ফিগার। হ্যাঁ, মাহমুদুর রহমান এখন জাতীয় ফিগার, মাহমুদুর রহমানের গ্রহণযোগ্যতা, আমার দেশের মাধ্যমে তার যে অ্যাক্টিভিজম, তার যে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা, জনগণের পক্ষে তার যে অবস্থান, এটা BNP Jamaat এর চাইতে ঊর্ধ্বে, এটা ঠিক আছে। এবং পিনাকি নিজেও যদি আসেন, যেটা বোঝাতে চেয়েছেন সরাসরি এভাবে না বললেও, ইলিয়াস, কনক সরয়ার, আরো আমি দু একটা অ্যাড করলাম যে যেমন বাংলাদেশের সবচাইতে বড় পলিটিক্যাল সেলিব্রিটি এখন পিনাকী ভট্টাচার্য, এবং ধর্মীয়, সিনেমা, ক্রিকেট, যত প্রকার সেলিব্রিটি আছে সবার উপরে হচ্ছে মিজানুর রহমান আজহারি। আমি যদি ধরেও নিই মিজানুর রহমান আজহারি Jamaat ইসলামী সমর্থক, ঠিক আছে, পিনাকি যেটা দেখাতে চেয়েছেন যে তাদের সাথে BNP র অনেকে আসবে, Jamaat এর অনেকে আসবে, আপ বাংলাদেশ বা এরকম আরো অনেক ভালো লোক আসবে। এক কথায় যদি বলি যে এখন পর্যন্ত রাজনীতিতে যারা বিতর্কিত হয়নি এবং বিভিন্ন দলের মধ্যে যারা তুলনামূলকভাবে ভালো, তারাই এই মাহমুদুর রহমান, ইলিয়াস, পিনাকিদের এই সম্ভাব্য কল্পিত দলে এসে তারা রাষ্ট্র ক্ষমতা এসে যাবে। Is it possible? তো প্রথমে বলবো যে পিনাকির এই চিন্তায় যথেষ্ট দুর্বলতা আছে। আমি মনে করি না যে এটা সম্ভব হবে, আমি এটাকে একদম ভুল মনে করি। এটা যদি হয় ভালো হয়, এবং এটা যদি সম্ভব হয় আমি নিজেই এদেরকে সর্বশক্তি দিয়ে হেল্প করব যে না, এরা ক্ষমতায় আসুক, যা দরকার টাকা পয়সা আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে এবং কথা বলার যোগ্যতা, শারীরিক সক্ষমতা, এই মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াস, কনক সরয়ার, তাদের সাথে যদি আলেম ওলামারা কিছু থাকে এবং Jamaat BNP র একটা অংশ আসবে, ঠিক আছে, এটা অবশ্যই welcome করব, কোনো সন্দেহ নেই। ইমপ্রেসিভ একটা থিওরি বা আইডিয়া, কনসেপ্ট, স্পেকুলেশন, কিন্তু আমি এটাকে একদম বাস্তবতার কাছাকাছি মনে করি না, চান্স খুব কম এবং এরকম হবে বলে আমি দশ পার্সেন্টও বিশ্বাস করি না। হওয়া উচিত, কিন্তু হবে বলে মনে করি না। প্রথম কারণ হচ্ছে পিনাকি যে জরিপের উপর ভিত্তি করে এত হিসাব নিকাশ করেছেন, ওই জরিপকেই তো আমরা অত্যন্ত দুর্বল মনে করি এবং উদ্দেশ্যমূলকভাবে মনে করি। অল্প কিছু লোককে, প্রায় সাড়ে বারো কোটি বা তেরো কোটি ভোটারের বাংলাদেশে অল্প কিছু লোককে স্যাম্পল করে, মানে ভেরি লিটল স্যাম্পল সাইজ একটা জরিপ করেছে, যেখানে আওয়ামী লীগকে আনা হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আনা হয়নি, যেটা বিতর্কিত। সেই জরিপের উপর ভিত্তি করে একটা গোষ্ঠীকে ক্ষমতা এনে দিয়েছে, এটা ওভার সিম্পলিফিকেশন এক। যেমন যার উপর ভিত্তি করে এই কল্পনা করেছেন সেই ভিত্তিই দুর্বল। আর দ্বিতীয় হচ্ছে, বাংলাদেশের রাজনীতি যদি একদম ইউরোপ আমেরিকার মতো হয়ে যায়, আর সেটা হবে রাতারাতি, এটা সম্ভব নয়। এখনো BNP র যে সন্ত্রাস সারা বাংলাদেশে, আর Jamaat ইসলামী সন্ত্রাস করে না, কিন্তু Jamaat যে ভিন্ন মতকে একদম welcome করে তাও না। যেমন Jamaat এবি পার্টিকে টলারেট করে না। এবি পার্টির লোকজন যদি Jamaat এর কোনো নেতার বাসা ভাড়া নিতে চায়, Jamaat কোনো নেতার বিল্ডিং এর রুম ভাড়া নিয়ে ভাড়া দিয়ে অফিস করতে চায়, এটা কিন্তু তারা টলারেট করে না। সেই বাংলাদেশে মাহমুদুর রহমানরা রাজনীতি করবেন, পিনাকী ভট্টাচার্যরা, আর BNP আঙ্গুল চুষে সেটা গ্রামগঞ্জে সব জায়গায় বিস্তৃত হতে দিবে তা না। তবে হ্যাঁ, এটা যদি ওই কিংস পার্টি টাইপের ব্যাপক রাষ্ট্রীয় সমর্থন থাকে, সেনাবাহিনীর সমর্থন থাকে, তারা যদি নির্বিঘ্নে কাজ করতে দেয়, কোনো বাধা বিপত্তি না থাকে, তাহলে জনগণের সমর্থন আদায় সম্ভব। আর BNP র একটা অংশ আসবে, তারা আবার BNP র মূল যে অংশটা, তারেক রহমানপন্থী চান্দাবাজ যে অংশটা, সেই চান্দাবাজ অংশের সাথে ঝামেলা করে পারবে বা তাদেরকে রাজনীতি করতে দিবে, এটা ভেরি টাফ। আবার পিনাকিরা যে টাইপের স্পষ্টবাদী মাহমুদুর রহমানরা, তাতে ডিপ স্টেট সরকার তাদেরকে কিংস পার্টির মতো মূল্যায়ন করে সুযোগ করে দিবে, এটাও অসম্ভব। এই জায়গায় পিনাকির এই চিন্তা আমি মোটেই সঠিক মনে করি না। তবে এরকম যদি হয় welcome হওয়া উচিত। এবং আমি মনে করি যে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমানরা জীবনে অনেক কিছু করেছেন, অনলাইন কাঁপিয়েছেন, বাংলাদেশ নতুন বাংলাদেশ গঠনে অনেক অবদান তাদের আছে, দেশ স্বাধীন করতে অবদান আছে। এখন তারা রাজনীতিতে এসে একটা চমক দেখাক। আশা করি মিজানুর রহমান আজহারিদের মতো কেউ কেউ বাই চান্স মাহমুদুর রহমান থাকলে তারাও থাকতে পারে, Jamaat এর আর অনেকে থাকবে, আপ বাংলাদেশ আছে, পিনাকি ঝুঁকি নিলে সম্ভব।